যাবেন রেড হক্স এন্ড রেড হক্স কে থামাতে রিফ্লেক্স ইউনাইটেড সকল প্রকার ছক কষে এসেছেন, অঙ্ক কষেছেন এবং চেষ্টা চালাচ্ছেন। এই মুহূর্তে ব্লেড কিছুটা কিন্তু এই মুহূর্তে মুভমেন্ট দেখাচ্ছেন, কিছুটা কি তিনি এখানে ট্রিক্স অ্যাপ্লাই করছেন কিনা এন্ড প্রেসারে ফেলার জন্য কি এটা যথেষ্ট হবে কিনা। তাসিন ঢুকে পড়েছেন ক্লোজে, ব্লেড কিন্তু ভিতরে রয়েছেন, ক্লোজ কমব্যাট ফাইটের জন্য প্রস্তুত রয়েছেন। এই মুহূর্তে ব্লেড এইচপি কিছুটা লো হয়ে যাবে, চেষ্টার কমতি রাখছেন এখন পর্যন্ত। কুটুসেরকে ড্যামেজ টাকলা দিয়েছেন, কাউন্টার নিজাতকে নক নেওয়া হয়েছে। নিজাতকে কুটুসের এইচপির অবস্থা মোটেও ভালো নয়, কুটুসের এইচপি রিকভার করতেই হবে। গডস্পিড ঢুকে পড়েছেন, গডস্পিড নক দিয়ে দিয়েছেন, তবে ব্লেডের কাউন্টার এবার কিন্তু টাকলা একা হয়ে পড়বেন, তবে রিভাইভ পেয়ে যাবেন নিজাত, রিভাইভ পেয়ে যাবেন এবার কুটুস। ব্লেডের headshot, Blade the saviour once again. দুটো রাউন্ড নিজেদের হারিয়ে ফেলার পরে এবার কিন্তু নিজেদের করে নিয়েছে টিম রেড হক্স। এবার একটি রাউন্ডের ব্যবধানে এগিয়ে রয়েছে রিফ্লেক্স। সমতা আসার জন্য কিন্তু এবার রেড হক্স অনেক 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 বেশি নিজেদের হার্ড কোর ট্রাই করছেন, but is it possible? Let's see.
একদম বাট পারফেক্ট একটা আমি বলবো যে কামব্যাক, এটা দরকার ছিল এই মোমেন্টামে এবং আমি বলবো সেভ করেছে ব্লেড এই জায়গাটাতে। ট্রিপল এলিমিনেশন নিয়েছেন তারা এবং যার দরুন তারা কিন্তু পেয়ে গিয়েছে রাউন্ড। এই মুহূর্তে মেজ একটা ট্রিকি জায়গা, এই জায়গাটা আমার কাছে খুবই খুবই আহ, আমার কাছে নিজের কাছেই মনে হয় যে জায়গাটা খুব দুষ্কর রাউন্ড জেতা, কারণ কে কখন থেকে আসলে ফ্ল্যাঙ্ক করে যায়, এতগুলো দেয়াল থাকা দরুন কিন্তু খুব একটা স্পট করা যায় না। তাসিনকে নক করে ফেলবেন ইনস্ট্যান্টলি কুটুস দূর থেকে, বেশ ভালো স্পটিং এবং একই সাথে একটা দুটো বুলেট ম্যাগাজিনের কিন্তু জুড়ে ফেলেছেন। নিজাত ফ্ল্যাঙ্ক করে ফেলেছেন। গডস্পিড কি জানেন কিনা, নিজাত সামনের দিকে যাবেন, কিন্তু নিজাতও কিন্তু স্যান্ডউইচ সিনারিতে ফেসে যেতে পারেন। প্লেয়ার রয়েছে টাকলা জিরো একদম, এবং সেই কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার রেসে এগিয়ে আছে নিজাত এবং ফ্লিকার। যদিও এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভেস্টের অবস্থা খুবই নড়বড়ে, আর কুটুস সহ সবাই ভেস্ট খুবই খুবই নড়বড়ে, ভেস্টটাকে রিপেয়ার করে নেবেন খুব শীঘ্রই হয়তো বা। ফ্লিকার ওকে একটা ব্রোকেন ভেস্ট নিয়ে এগিয়ে যাবেন, বিএসকে এর মতো গান তুলে নিয়েছেন এবং অন্যদিকে তাসিন, গডস্পিড, এম বট ফ্রন্ট লাইনাররা যাচ্ছেন। টাকলা জিরো ফোর একা অ্যাসল্টিং করেন দূর থেকে, এম বট একটু পিছিয়ে গিয়েছেন। ফ্লিকার কিন্তু খুব শীঘ্রই বিএসকে দিয়ে শটগুলো কানেক্ট করবেন, ওয়াচ আউট। এবং ফ্লিকার যেভাবে গর্জে উঠেছে, ব্লেডকে ডাউন করে ফেলবেন তাসিন শর্ট রেঞ্জে। টাকলা জিরো ফোর কে উদ্দেশ্য করে ফ্লিকারের শট ওয়ান ফিফটি চার্জ করবেন এই জায়গাটিতে, বেশ ভালো ড্যামেজ, কুটুসকে ডাউন করে ফেলেছেন Tasin, back to back double elimination. Tasin front লাইনারকে সরিয়ে ফেলেছে রেড হক্সের। এই মুহূর্তে নিজাত এবং ফ্লিকার থাকবে এবং তারাও কিন্তু স্প্লিট হয়ে রয়েছে। ফ্লিকার একটা আপার গ্রাউন্ড ধরেছেন, নিজাত অল অ্যালোন। তিনটে প্লেয়ার একসাথে যদি রাশ করে নিজাদের এখানে টিকে থাকা খুবই দুষ্কর। তার উপরে ম্যাক্স সেভেন, তিনটা প্লেয়ারকে কিভাবে করবেন এখানে ট্যাকল। একটা স্মোক গ্রেনেডের এই জায়গাটিতে ইউজ হয়ে গিয়েছে, একটা গ্রেনেড, একটা গ্রেনেড যাবে কিনা, না একটা গ্রেনেড নয়, একটা melter probably or else smoke grenade, yeah সেটাই কিন্তু throw করবেন।
Yes,
ওকে, একটা একটা মাত্র তার কাছে ছিল গ্লুয়াল, সেই গ্লুয়ালটিও কিন্তু তিনি ইউজ করে ফেলেছেন।
স্মোকে ইউজ হয়েছে। হুম হুম।
ডিফেন্সও তার কাছে আর কিছুই নেই, পিছিয়ে আসবেন, বেশ কিছু ড্যামেজেস নিয়েছেন, হোল্ড করবেন, সামনের দিকে যাবেন তাসিন, তাসিন সামনের দিকে যাচ্ছে, উপর থেকে ড্যামেজ দিয়েছিলেন একদম স্মোকের মধ্যে ডাউন And last player from the side of R H K, one against four.
ও
একটা ক্লাচ মোমেন্ট এই স্নাইপার আমাদেরকে দেখাবেন কিনা?
Wow.
No, aim bot রিদম থ্রো করবেন, টাকলা জিরো ফোর চার্জ করবেন এই জায়গাটাতে উডপেকার দিয়ে।
টাকলা।
And we all know about টাকলা জিরো ফোর এর অ্যাকুরেসি কতটা বিশাল।
একদম, গত ম্যাচেও সেটা দেখা গিয়েছে, এই গেমটিতেও তেমনটি দেখা যাচ্ছে এবং হাইট অ্যাডভান্টেজ মেক করে থাকা ফ্লিকার দলের জন্য অ্যাডভান্টেজ তৈরি করতে পারেনি। রেড হক কমপ্লিটলি কিন্তু এবার মেন্টাল প্রেশারে রয়েছে। ব্যাক টু ব্যাক রাউন্ডের সমতায় নিয়ে আসছে আহ, আহ, দুটো দলই। ব্যাক টু ব্যাক কিন্তু এবার এগিয়ে গিয়েছিল একটি রাউন্ডে। গত রাউন্ডটা কিন্তু ছিল রিফ্লেক্সের জন্য এগিয়ে যাওয়া রাউন্ড, সমতায় আসা রাউন্ড, সেই রাউন্ডটা তারা এই নিজেদের করেছেন। থ্রি থ্রিতে কিন্তু এবার চলছে গেম। রিফ্লেক্স যদি এবার ব্যাক টু ব্যাক আরো দুটো রাউন্ড নিজেদের করে ফেলে, তবে কিন্তু কাজটা একদম বিপরীত হয়ে যাবে রেড হকদের জন্য এবং ছিটকে যেতে পারে, জার্নি সমাপ্ত হতে পারে যে কোনো একটি দলের। অ্যান্ড ইয়েস, রেড হক চেষ্টার কমতি রাখবেন না। এবার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি স্মোকের ব্যবহার করছেন। ইয়েস, এই স্মোকের ব্যবহারগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। নিজাত কুটুস রয়েছেন, একটা গ্রেনেড থ্রো করতে চাবেন টাকলা, ওকে গসমিট তাসিন দুজনের উপরে কিন্তু প্রেশারটা পড়ে যাবে। তবে টাকলার তরফ থেকে কিছু প্রেশার যাওয়া খুব বেশি প্রয়োজন। স্টার্ট করতে চাবেন কারা, কারা হবেন এখানে সফল? চেষ্টার কমতি নেই। ফ্লিকারের damage, back to back damage, knock, what a show Flicker from R H K. এইবার still waiting with his sniper V S K try করছেন ফ্লিকার এবার এইম বটকে নক নেওয়ার জন্য এন্ড দুটো প্লেয়ার লুজ করে রিফ্লেক্স কিন্তু পিছিয়ে যেতে পারে। ব্লেডের এইচপি কিছুটা লো, টাকলার তরফ থেকে কিছুটা আহ, কিন্তু প্রেশার যাচ্ছে। তবে এইম বটকে এবার একটা পারফেক্ট গ্রেনেড কুক করতে পারবেন। ইয়েস, গ্রেনেডটা কিন্তু এই মুহূর্তে একটা চার্জ করেছেন, তবে পারফেকশন কিন্তু আসেনি এবং কাজে লাগাতে না পারলে কিন্তু বিপদ। স্নাইপার শটের মিসিং হচ্ছে, টাকলা কিন্তু এখন পর্যন্ত ড্যামেজ চার্জ। ফ্লেক্স চেষ্টার কমতি নেই, আরো একটা স্নাইপার শট কানেক্ট হয়েছে এবং শেষমেশ ব্লেডের এন্ট্রি, এই বটকে নক নিলেন, রাউন্ডে এগিয়ে গিয়েছেন team R H K, team Red Hawks. And where are you guys R H K fanbase? এবার কিন্তু তোমাদের জন্য উল্লাসের মুহূর্ত, কারণ ঘুরে দাঁড়াচ্ছে প্রিয় দল। তবে হালকায় নিলে চলবে না রিফ্লেক্স ইউনাইটেডকে, তারাও সমানে সমানে লড়াই করে যাচ্ছে নুসরাত আপু।
একদম এমনটাই তো চাই রেড হক্সের কাছ থেকে।
Wow.
একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কোয়াড ধরা হয় রেড হক্সকে। স্পোর্টস ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পতাকা সমুন্নত করেছিল দলটি। এইভাবে একটা আনবিটেবল দল, যারা সিএস ব্র্যাকেটে ছিল আনবিটেবল, যাদেরকে কেউ হারাতে পারেনি, সেই দলটিকে তো অবশ্যই এইভাবে বিদায় জানাতে পারি না আমরা। অন্যদিকে রিফ্লেক্স যারা বদ্ধপরিকর নিজেদের জায়গা বানানোর জন্য, ডাউন করে ফেলবেন ফ্লিকার গডস্পিডকে, বাট একটা কুইক রিভাইভ এই মুহূর্তে প্রোভাইড করা হতে পারে গডস্পিডকে, সেই চেষ্টা চালাচ্ছে তাসিন, বাট গডস্পিড হয়ে যাবে কনফার্ম, এইমবট হয়ে যাবে confirm, back to back grenade নিজাদের তরফ থেকে ডাউন হবে গ্রেনেড থেকে তাসিনকে ডাউন করে ফেলেছে।
এই জায়গাটিতে। টাকলা জিরো ফোর সোলো অ্যাথলিট বেঁচে থাকবেন। এই মুহূর্তে রেড হক্সের সেই ডমিনেটিং যে সাইডটি রয়েছে সেইটি আমরা দেখতে পেয়েছি। রাউন্ড চলে যাবে রেড হক্সের কাছে।
এক্স্যাক্টলি, কামব্যাক কামব্যাক হচ্ছে কিন্তু এবার যথেষ্ট। কামব্যাকের মিশনে কিন্তু এবার এগিয়ে রয়েছে টিম রেড হক্স। দুটো রাউন্ডের সমতা। তবে সুন্দর স্টার্ট করেছিলেন ব্লেড। ব্লেডের স্টার্টিং টু এন্ডিং এই রাউন্ডটিতে কিন্তু যথেষ্ট স্পাইস অ্যাড করেছে। Free fire world series Bangladesh দু হাজার পঁচিশ, এটাই কিন্তু সেই জায়গা, এটাই কিন্তু সেই স্টেজ, যে স্টেজ থেকে নিজেদেরকে প্রমাণ করে বিশ্বমঞ্চে পা রাখার কিন্তু একটা গেটওয়ে বলা যায়। তো সেই জায়গায় কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত ক্ল্যাশ স্কোয়াড ব্যাটল তো চলছে এবং ক্ল্যাশ স্কোয়াডের এবার গ্র্যান্ড ফাইনালে কারা পা রাখতে যাচ্ছে সেই নির্ধারণই হবে কিছুক্ষণের মধ্যেই, কারণ প্রথম ম্যাচ তো চলছে। প্রথম ম্যাচের দ্বিতীয় গেম, বেস্ট অফ থ্রি এর দ্বিতীয় গেম যদি রেড হক জিতে যায়, ডিসাইডার পর্যন্ত পৌঁছতে হবে। তবে ফ্লিকার কিন্তু স্টার্ট করেছে ড্যামেজ জোড়া। এই রাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ রেড হকদের জন্য। সমতায় আসতে দেওয়া যাবে না। রেড হকদের দরকার ব্যবধান, রেড হকদের দরকার এই ম্যাচের বুইয়া। তবে নিজাত নক হয়ে গেছে। এই বট ভার্সেস ব্লেড, গডস্পিড ক্লোজে চলে এসেছেন, কিন্তু ফিনিশ করে ফেলা হয়েছে দুটো দল। এবার আর এইচ কে আর এইচ কে নিজাতকে হারিয়ে বসে রয়েছেন। ফ্লিকার যে নকটি নিয়েছিলেন, সেই নকটি কিন্তু তিনি ফিনিশ করতে পারেননি। টাকলা রয়েছেন উপরে, টাকলা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। টাকলা কি পারবেন একটা নক অ্যাট এনি কস্ট বের করতে? চেষ্টার কোনো কম থাকবে না। Sniper shot once again and Godspeed headshot. গডস্পিডের হেডশটে কিন্তু আরো একবার মুখরিত হয়েছে পুরো lobby. Blade the last man, টাকলার entry হয়ে গিয়েছে। টাকলা versus Blade, Rusher versus supporter, Rusher versus supporter trying his best and Takla, yes, this is R F X Takla. Remember the name, Reflex United and I shall come supporter. Takla done it nicely.
Oh my goodness, এই মুহূর্তে আমার মনে হয় ফ্রম হিট টু ফেম নয়, from heat to the hottest season of Free Fire World Series Bangladesh twenty twenty five.
<laughs> Oh wow, wow, wow.
আমরা রয়েছি এই মুহূর্তে এইরকম একটা ওয়ার্ল্ড ব্যাটল ফিল্ডে যেখানে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না। আবারও বে ফ্রন্ট, বে ফ্রন্টের রাউন্ড কিন্তু রিফ্লেক্সের জন্য খুব একটা ভালো ছিল না previous one, but previous one থেকে তারা অবশ্যই একটা ভালো, আমি বলবো, শিক্ষা নেবে। এবং এর আগের রাউন্ডটিতে কিন্তু রিফ্লেক্স এই পাশটাতে ছিল এবং রেড হক্স অপর প্রান্তে। এবার দেখা যাক রেড হক্স এর সেই স্ট্র্যাটেজি তারা কাজে লাগাতে পারে কিনা। এই বট পজিশন নিয়েছেন টু বি টু তে স্প্লিট নক করার চেষ্টা ছিল, বাট ডাউন হয়ে যাবেন ফ্লিকারের থেকে। ভালো কিছু স্পটিং ফ্লিকার করেছেন এই জায়গাটিতে, যেটা সে সব সময় করেন। Outstanding sniper player, best, one of the best না, one best sniper.
Yes.
ওকে, আমাকে ক্যান্সেল করিও না, but still Flicker is best, এটা কোনো সন্দেহ নাই। বাট টাকলা জিরো ফোর তিনিও খুব ভালো খেলেছেন, বাট তাকে স্পট করে ফেলেছেন আর্লিতেই, যার দরুন তিনি কভার নেওয়ার আগেই তাকে কিন্তু ওই জায়গাটাতে কনফার্ম করে ফেলা হয়েছিল। ফ্লিকার বসে রয়েছে ভিএসকে হাতে। তিনটে প্লেয়ার, তিনটে outstanding front liner, God speed, aim bot, Tasin, কারো থেকে কেউ কম নয়। একটি প্লেয়ার এইম বট, তাকে কিন্তু আমরা ক্লাচ নিতে দেখেছি বেশ কয়েকবার।
Yes.
এই মুহূর্তে তারা তিনজন রয়েছে, তিনজন ক্লাচ টেকার ইন্ডিভিজুয়াল, তারা তাদের নিজেদের ক্লাচ রয়েছে বিভিন্ন ম্যাচেস গুলোতে। এই মুহূর্তে তারা একসাথে রয়েছেন।
এবার কিন্তু ট্রোবলস এর কিছু বিনিময় হচ্ছে এই জায়গাটিতে। নিজাত থাকবে, নিজাতে আছে গ্রেনেড রয়েছে, একটা গ্রেনেড থেকে নকডাউন বের করতে পারবেন কি? গ্রেনেডটি যাবে, নো হয়নি, কিন্তু প্রিভিয়াস একটা রাউন্ডে কিন্তু আমরা গ্রেনেড থেকে কিল নিতে দেখেছি। এই মুহূর্তে জায়গা বানাচ্ছেন, ফ্ল্যাঙ্ক করে ফেলেছেন ফ্লিকার, স্যান্ডউইচ সিনারিওতে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা, তাদেরকে ডাউন করে ফেলবেন।
Oh wow, what a shot!
ইগনিসের ব্যবহার হয়েছে এই রাউন্ডে, শেষ রাউন্ড হতে পারে।
Double kill.
গডস্পিডকে উদ্দেশ্য করে ড্যামেজ দিবেন, and this is it, the perfect comeback from the side of Red Hawks.
R H K done it nicely once again, guys. Come back, come back. Start হয়ে গেছে রেড হকের কামব্যাক। রিফ্লেক্স ইউনাইটেড এবার যতই কূটকৌশল সাজাক না কেন, ফ্লিকার কিন্তু এবার নিজের অনন্য গতি তৈরি করেছেন। ফ্লিকার ফিনিশিং এর ক্ষেত্রে হেল্প করেছেন এন্ড সেই সঙ্গে ব্লেডের অসাধারণ কিল স্কোর, যা এবার তাদেরকে কিন্তু বুইয়া এনে দিতে যথেষ্ট হেল্প করেছে। এন্ড এই সাথেই কিন্তু আমরা বলতেই পারি ফাইনালের মজা, সেমি ফাইনালের উন্মাদনাটা এভাবেই বাড়ে, কারণ বিগ স্টেজ, বড় স্টেজগুলোতে কিন্তু পারফরমেন্স লাস্ট ম্যাচ পর্যন্ত পৌঁছায়, যা অতীতে আমরা দেখে এসেছি টুর্নামেন্ট গুলোতে এবং আজকে টুর্নামেন্টেও কিন্তু ঠিক তেমনটাই এগোচ্ছে, ঠিক সেভাবেই এগোচ্ছে। একটা পিকচার পারফেক্ট গেম প্লে আমরা দেখতে পাচ্ছি, দুটো দল নিজেদের বেস্ট পারফর্ম প্রোভাইড করেছে। প্রথম ম্যাচটি যখন আসলে বড় ব্যবধানে জিতলো টিম রিফ্লেক্স ইউনাইটেড, আমার মনে হয় যে পার্সোনালি ট্রিগার্ড হয়ে গিয়েছিলেন টিম রেড হক্স। এবার ঘুরে দাঁড়াতেই হবে, ঘুরে দাঁড়িয়েছেন তারা। Last round, last game, decider game will be held in next round.
Wow, কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না, এক চুলও ছাড় দেওয়া যাবে না কাউকে।
Oh my goodness.
এইরকম একটা মেন্টালিটি, এইরকম একটা স্পৃহা নিয়ে কিন্তু শুরু করেছিল ম্যাচটি রিফ্লেক্স এবং রেড হক্স।
একদম।
ফার্স্ট ম্যাচ রিফ্লেক্সের কাছে গেলেও সেকেন্ড ম্যাচে রেড হক্সের একটা পারফেক্ট স্টার্ট, একটা পারফেক্ট কামব্যাক। এই মতো one one last map, last match decide করবে কারা যাবে সেই ফাইনালে, সেই স্লটে বেস্ট অফ ফাইভ এর একটা ম্যাচ, দেন সেই চ্যাম্পিয়ন ট্রফি উত্তোলনের মুহূর্ত।
একদম।
তাই আমার মনে হয় যে এই ম্যাচটা সব থেকে দুর্দান্ত ম্যাচ হতে যাচ্ছে এই সময়কার এই পুরো সিএস এর, কজ রিফ্লেক্স এবং রেড হক্স হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে রেড হক্স এর কোনো দল হারাতে পারছিল না, সেখানে রিফ্লেক্স এর ব্রেক থ্রু। এবং আমি বলবো যে সেকেন্ড ম্যাচটাও কিন্তু খুব কঠিন ছিল রেড হক্স এর জন্য বের করা। বেশ ভালোভাবে রিফ্লেক্স কিন্তু এখানে কাউন্টার করছিল, কিন্তু কিছু কিছু জায়গায় তারা কিছুটা পিছিয়ে গেছে, যার দরুন রেড হক্স কিন্তু তাদের কৌশল এবং স্কিল দিয়ে বের করে নিয়েছে পুরো রাউন্ড গুলো। Well done. But এই মুহূর্তে লাস্ট রাউন্ড do or die, যেই টিম জিতবে তারাই যাবে, অ্যাডভান্স করবে নেক্সট স্টেজে।
একদম, সেটা হতে যাচ্ছে গ্র্যান্ড ফাইনাল। কে না চায় এই গ্র্যান্ড ফাইনালের স্বাদ গ্রহণ করতে? গ্র্যান্ড ফাইনাল যেন একটা সম্মানের জায়গা, যে জায়গা পর্যন্ত পৌঁছতে দেয় প্রতিটি দল, ব্যাটল গ্রাউন্ড হোক, ক্ল্যাশ স্কোয়াড হোক, সেই জায়গায় পৌঁছানোর মিশনে এবার কিন্তু আমরা ক্ল্যাশ স্কোয়াডের সেমিফাইনালে রয়েছি। দুটো ম্যাচ ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমরা হয়তো রেজাল্ট পেয়ে যাবো এবং সেই সঙ্গে ম্যাচ সামারি, ম্যাচ স্ট্যাটস গুলো কিন্তু আমরা দেখতেই পারি।
আসলে কে হতে পারে এই ম্যাচের এমভিপি? আপনারা হয়তো বা গেস করে ফেলেছেন বা আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝে ফেলেছেন কে হতে পারে। কেন যেন মনে হয় আসলে আমরা দ্বিতীয় গেম থেকে হয়তো বা এমভিপি the poster বয় ব্লেডকে দেখতেই পারি, কারণ তিনি স্কোরিং এর ক্ষেত্রে যথেষ্ট হেল্প করেছেন এবং কিছু ক্রিটিক্যাল মোমেন্ট যখন আসলে দেখুন কালাহারিতে দি মেজর সাইডগুলোর ফাইট এঙ্গেজমেন্ট, যেখানে চান্স কিন্তু যথেষ্ট কমে গিয়েছিল রেড হকদের রাউন্ড বের করা, সেই জায়গাগুলো থেকে কিন্তু ব্লেড ঘুরে দাঁড়িয়েছেন, দলকে ফেরত আনতে সাহায্য করেছেন এবং প্রতিটি প্লেয়ার কিন্তু তাদের টিম সিনার্জিকে কমপ্লিটলি আগের স্টাইলটাকে মেনটেন করছে, যে স্টাইলকে ফলো করে রেড হক, যে স্টাইলে খেলতে দেখে অভ্যস্ত অডিয়েন্স, রেড হক ফ্যান বেস। এবং সেই সঙ্গে the poster boy, the M V P of game number two is R H K Blade with nine elimination, Max seven হাতে তিনি নটি এলিমিনেশন কমপ্লিট করেছেন, four thousand four hundred and one damage দিয়েছেন। রাশার রোলের এই প্লেয়ারটি তিনিও কিন্তু নিজেকে প্রুভ করে নিলেন সেমি ফাইনালের মতো একটি স্টেজ থেকে যে ইয়েস, রাশারদের রোল এমনই হওয়া উচিত।
I am back. Previous ম্যাচে কিছুটা ছন্দপতন হলেও এই ম্যাচে সেই ব্যাপারটাকে কিন্তু খুব ভালোভাবে পুষিয়ে দিয়েছে ব্লেড এবং পারফেক্ট কিছু স্কোর করে নিজের টিমকে কিন্তু নিয়ে এসেছেন ওয়ান ওয়ান সমতায়, যে টিমকে দিয়েছে আরো একটা চান্স টিকে থাকার এই লড়াইতে।
একদমই।
ছয় চারের স্কোর বোর্ডে আমরা দেখতে পাবো রিফ্লেক্স লুজিং টিম, যারা কিন্তু এই জায়গাটি থেকে তাসিনকে এবং টাকলা জিরো ফোর কে খুব ভালো খেলতে দেখা গিয়েছে। এমবট বারবার টার্গেটেড হচ্ছিল, তাকে কিন্তু আমরা বেশ কয়েকবার এলিমিনেট হতে দেখেছিলাম। এন্ড গড স্পিড, তাকেও কিন্তু খুব একটা সুযোগ দেওয়া হয়নি, প্রতিবারই কিন্তু তাদেরকে প্রথমেই তুলে নেওয়া হচ্ছিল। অন্যদিকে যদি আজকের দিকে তাকানো হয়, উইনিং টিম, আমাদের ভিক্টরি করা টিম যারা করেছে একটা কাম ব্যাক, কুটুস ড্যামেজের দিক থেকে পিছিয়ে থাকলেও বারংবার কিন্তু হিল দেওয়া এবং টিমের যে সাপোর্টিং সাপোর্টিং যে রোলটা সেটা খুব ভালোভাবেই সে পারফর্ম করেছে, যার দরুন একটা ভিক্টরি মোমেন্ট কিন্তু আমরা দেখলাম এই জায়গাটিতে।
ও পারফেক্ট, একদমই। এবং সেই সঙ্গে সমাপ্ত হয়েছে আমাদের দুটো ম্যাচ, দুটো গেম বলা যায়। বারমুডাতে ছয় দুই ব্যবধানে জিতেছিল রিফ্লেক্স ইউনাইটেড এবং দ্বিতীয় গেম কালাহারিতে ছয় চারের ব্যবধানে টিম রেড হকদেরকে উইন হতে দেখেছি। এবার গেম নাম্বার থ্রি নেক্সট ট্র্যাক জন্য প্রস্তুত হয়ে যান, নিজের সিট বেল্ট বেঁধে নিতে হবে, কারণ প্লেয়াররাও প্রস্তুত, আমরাও প্রস্তুত। যে কোনো মুহূর্তেই কিন্তু এবার আমরা পৌঁছে যাব আমাদের নেক্সট ট্রাতে এবং নেক্সট ট্রার ব্যাটেল গুলো কিন্তু খুবই ডেডলি হয়, খুবই আনপ্রেডিক্টেবল হয়। আপনি প্রেডিক্ট করেও খুব একটা যে সাকসেস পাবেন ব্যাপারটা তেমন হয়ে ওঠে না। তবে আমরা কিন্তু চাই আপনাদের প্রেডিকশন জানতে, এবার এই বেস্ট অফ থ্রি থেকে কারা আসলে উইন হবে। দুটো দলই কিন্তু একটি করে বেস্ট অফ থ্রির একটি করে গেম নিজেদের করে নিয়েছে। টু ওয়ান আসলে কারা উইন হবে টু ওয়ানে, কারণ ইকুয়েশনটা অ্যাকচুয়ালি এখন টু ওয়ানের ইকুয়েশন। বেস্ট অফ থ্রিতে দুটো দলই একটি করে পয়েন্ট পাওয়ার পরে ডিসাইডার রাউন্ড যাদের যায় তারা কিন্তু টু ওয়ান লিডেই উইন হন। সো আপনারা আপনাদের প্রেডিকশন কিন্তু জানাতে পারেন।
একদম। এবং এই রাউন্ড কারা আসলে জিততে যাচ্ছে এটা আসলেই কনফিউজিং, কারণ আমরা বলতে পারছি না। রিফ্লেক্স এত দুর্দান্ত গেম প্লে প্রোভাইড করেছে ফার্স্ট ম্যাচ, অ্যান্ড রেড হক্স এর এত দুর্দান্ত কামব্যাক। দুটো টিম যেভাবে একজন আরেকজনকে টক্কর দিচ্ছে, এই জায়গাটিতে আসলে প্রেডিক্ট করা খুবই টাফ।
ও পারফেক্ট,
বাট I guess তোমরা তোমাদের পছন্দের টিমসগুলোর নাম বারবার মেনশন করবে এবং তোমাদের জন্যই কিন্তু তারা এত ভালো পারফর্ম করে। এবং দর্শক যারা আমাদের সাথে যুক্ত হয়েছে free fire world series Bangladesh twenty twenty five এর ক্ল্যাশ অফ স্কোয়াডের গ্র্যান্ড ফাইনালসে, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। এবং আমরা তোমাদেরকে নিয়েই কিন্তু পরবর্তী ম্যাপের দিকে চলে যাব।
একদমই পরবর্তী ম্যাপ। তবে আসলে বিগত যে দুটো গেমে ম্যাচ হয়েছে বারমুডা এবং কালাহারি, সেই জায়গায় কিন্তু আসলে ডিফারেন্স খুব একটা দেখা যায়নি, খুব একটা সারপ্রাইজিং একটা সিল কিন্তু আমরা দেখতে পাইনি। বাট ইয়েস, রাইট now আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডিসাইডার গেমে, game number three, decider game. আমরা কিন্তু নেক্সট রাতে পৌঁছেছি এবং নেক্সট রার প্রথম গেমেই কিন্তু দেখতে পারবো রিফ্লেক্স ইউনাইটেড তা পজিশনে যাওয়ার একটা মিশন। চেষ্টা তো চালাবেন, কমতি তো রাখবেন না। নেজাদের কাছে রয়েছে এই মুহূর্তে ডাবল হ্যান্ড গান, চেষ্টা করছেন তিনি নক নেওয়া, তবে এইচপির অবস্থা একদমই কিন্তু কমিয়ে গিয়েছেন এবং ব্লেড শুরুতে নিয়েছেন নক, এইমবটকে স্টার্ট করেছেন, এইমবটকে নক নেওয়ার মধ্যে থেকে। তবে কি ব্লেড, তবে কি রেড হক্স আরো একবার ঘুরে দাঁড়াবেন? ব্লেডরা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট প্রেসারে পড়ে যেতেই পারে। Flicker got knock right now, Blade also got knock, Tasin got স্পিডরা কিন্তু কাছে কাছে করে দিয়েছেন এইমবটকে হারানো সত্ত্বেও ম্যাচের কন্ট্রোল হারাতে চান না টিম রিফ্লেক্স ইউনাইটেড। রিভাইভ পেয়ে পেয়েছেন নেজাদ, ফ্লিকার এন্ড আকুটু সার্ভাইভ করেছে। এই মুহূর্তে দেখতে পারবো রয়েছেন অ্যালাইভ টাকলা, টাকলার কাছেও কিন্তু ডাবল হ্যান্ডগান, চেষ্টার কমতি নেই, একটা হেডশট থাকলেও নেজাদের হেডশটটা কিন্তু সমানে সমানে বিঁধেছে। স্পিড গড স্পিড টাকলা, তারা কাজটা করে যাচ্ছেন। রিভাইভিং প্রসেস কমপ্লিট, এবার কিন্তু একটা সাইট, সাইটের একটা যথেষ্ট বড় সড় একটা Pressure.
Wow!
Takla, Takla, what a shot Takla, what are you doing?
Oh my goodness!
টাকলার one v three complete against Red Hawk and Takla Red Hawk against Blade, Kutosh এবং নেজাদের এগেইনস্টে যে কাজটা করলো, সত্যি আবারও তিনি প্রশংসায় ভাসছেন বই কি, এবং সেই সঙ্গে রিফ্লেক্স ইউনাইটেড জিতেছেন প্রথম রাউন্ড।
ভাই সাহাব, এই রাউন্ডের আমি বলবো যে হিরো হচ্ছে কুটুস and Takla zero four.
Oh my God,
Kutush along with Saib just change করেছে গেমটা, দুটো প্লেয়ারকে নক করে, but Takla out of nowhere just jump করেছে, প্রত্যেকটা শট কানেক্ট করেছে, ড্র্যাগ করেছে, কিল তুলেছেন, রাউন্ড সেভ করেছে রিফ্লেক্স ইউনাইটেড এর জন্য।
seriously?
এবং একটা ব্যাপার কি জানো, তিনটে ম্যাচে কিন্তু প্রথম রাউন্ড গুলো রিফ্লেক্সের কাছে গিয়েছে।
Xavier, হ্যাঁ একদমই।
একটা দারুণ স্টার্টের ব্যাপারে রিফ্লেক্স অলওয়েজ টপ নচ। এবং আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডটি কারা জিতে নেয়। তাসদিক ঘোরার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, তার কাছে রয়েছে ডাবল হ্যান্ডগান। সামনের দিকে যাবেন, ড্যামেজ দেওয়ার জন্য প্রস্তুত তিনি। দুটো দলের দলের কাছেই কিন্তু দেখতে পাচ্ছি যে ডাবল হ্যান্ডগান গুলো রয়েছে। পেছন থেকে তাসিন চার্জ করবেন, ড্যামেজ নিয়েছেন খুব ভালো, ওয়ান টোয়েন্টির মতো এইচপি রয়েছেন। শর্ট রেঞ্জে যাবেন কিনা, ব্লেডকে ডাউন করে ফেলেছেন খুবই সহজ।
ও টাকলা,
P ninety throughout aimbot damages নিচ্ছেন। ব্লেডকে মেবি একটা হিল দিয়ে দেবেন, নিজাত গিয়েছিলেন বাট সেই সুযোগ পাবেন না ওই জায়গাটিতে।
ইয়েস,
কুট্টুস ডাউন করবেন টাকলা জিরো ফোর কে, কাউন্টার অ্যাটাকে কুট্টুস মাহির ডাউন করেছেন, ফ্লিকারকে ডাউন করে ফেলবেন তাসিন।
ও তিন,
একদম ভার্সাতে একের পর এক প্লেয়ারদেরকে তুলছেন। One v two scenario, Nizat Kuttus থাকবেন এই জায়গাটিতে এন্ড ফ্লিকার নিজাত সেভ করবেন রাউন্ড ওয়ান ওয়ান।
এক্স্যাক্টলি। এবার নেজাদ ঘুরে দাঁড়িয়েছেন, রেড হক্স কিন্তু এই রাউন্ডটি নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং শুরুর দিকটার যে এই যে ওয়ান ওয়ান বা এই যে সমতায় ফিরে আসার ব্যাপারটা, দুটো দল যে নিজেদেরকে ব্যালেন্স করছে, কেউ কারোর চাইতে এক বিন্দু উপরে উঠছে না, এই ব্যাপারগুলো কিন্তু সত্যি একটা অন্যরকম মজা, অন্যরকম উন্মাদনা তৈরি করে দেয়, যাতে করে ব্যাটল গ্রাউন্ডের এই সাপোর্টাররা, ব্যাটল গ্রাউন্ডের পারফর্মার যারা রয়েছেন তাদের সাপোর্টাররা অনেক বেশি কিন্তু চিন্তিত হয়ে পড়েন। তবে নেক্সট গেমটা কাদের হবে, নেক্সট রাউন্ডটা কাদের হবে, এমন একটা চিন্তের ভাঁজ পড়ে গেছে সবার একদমই কপালে বলতেই পারি। তবে স্টিল ট্রাই করে যাচ্ছেন টিম রেড হক্স, নিজেদের বেস্ট ট্রাই করছেন রেড হক্স, ওভারকাম করার মেন্টালিটিতে টিম রেড হক্স, স্টিল এবার কিন্তু প্রেশারটা ফেস করতে হতে পারে। তাহসিন কিছুটা পিছিয়ে আছেন, ফ্রন্টে গিয়েছিলেন, বুঝতে পেরেছেন প্রেশার হতে পারে, বুঝতে পেরেছেন সেখানে কোনো একটা ভালো সাপোর্ট তিনি পাবেন না, সো that তিনি কিন্তু পিছিয়ে আছেন। তবে স্টিল ট্রাই করছেন আপার রেঞ্জ থেকে, আপার গ্রাউন্ড, আপার একটা স্টেজ থেকে কিন্তু নিজেদেরকে কাজে লাগানো, নিজেদের পজিশন গুলোকে কাজে লাগিয়ে কিন্তু রেড হক ভালো কিছু করতে চাবেন। এইমবটকে উদ্দেশ্য করে সামান্য কিছু ড্যামেজ জোড়া হয়েছে। এইমবট তাসিন দুজনে কিন্তু তাদের এইচপি লো করে ফেলেছেন। তবে তাসিনকে উদ্দেশ্য করে এবার ভারী ড্যামেজ পড়েছে। ফ্লিকার কিন্তু একদমই চৌকস কিছু বুদ্ধি দেখাচ্ছেন, প্লেট ঢুকে পড়েছেন অ্যাজ আ রাশার, তিনি কিন্তু সুযোগের সদ্ব্যবহার করলেন, হেডশটের উপরে হেডশট প্রোভাইড করছেন ফ্লিকার, আর বোধহয় সম্ভব নয়, এবং সেই কাজটাই হলো ফ্লিকারের ডাবল নক। এন্ড সেই সাথে এবার রাউন্ডের একটা ব্যবধানে এগিয়ে গিয়েছে টিম রেড হক্স। যারা ওভারকাম করতে জানে তারা সেই ওভারকামটা করে দেখাচ্ছে।
একদম perfect round চলে যাবে তাদের কাছে।
Wow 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 wow.
টাকলা জিরো ফোর কে ডাউন করলেন, গড স্পিড কে ডাউন করলেন, ব্যাক টু ব্যাক শট গুলো যেভাবে কানেক্ট করছিলেন ওই জায়গাটাতে ফ্লিকার, পুরোটাই মনে হচ্ছিল স্ক্রিপ্টেড, পুরো স্ক্রিপ্টেড ড্যামেজ প্রোভাইড করছিলেন ফ্লিকার ওই জায়গাটিতে। প্রপার একজন স্নাইপার প্লেয়ার যেমনটা হয়ে থাকে তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফ্লিকারের তরফ থেকে। ফ্লিকার ট্রিপল এলিমিনেশন থাকবে তার কাছে, পুরো টিমটাই কিন্তু একটা ডিসেন্ট গেম প্লে প্রোভাইড করছেন। অন্যদিকে রিফ্লেক্স
ওকে, ইয়েস, দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে আমরা কিছু ট্রাবল চার্জ করতে ইয়েস চেষ্টা করছেন গড স্পিড। এই মুহূর্তে গড স্পিডের পজিশনটা কিন্তু কেউ স্পট করতে পারেনি। টাকলা গড স্পিড তারা কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু ক্লোজ কম্ব্যাটের জন্য প্রস্তুত হয়ে যেতেই পারেন। তাসিনের কাছে রয়েছে এই মুহূর্তে পি নাইনটি, ট্রাই করছেন ব্লেডকে উদ্দেশ্য করে কিছুটা ড্যামেজ দেওয়ার, একদম লেভেলে লেভেলে লড়াই করছে। দুটো প্লেয়ারই কিন্তু তাদের এইচপি লো করেছেন। ড্যামেজ যেমন ডেলিভার করছেন ঠিক তেমন রিসিভ করা থেকে বিরত থাকতে হবে। সবগুলো প্লেয়ারের ইন্টেনশনই থাকে ড্যামেজ ডেলিভার করবো, রিসিভ করা থেকে বিরত থাকবো, সেই কাজটাই করতে চান। তবে দুটো দলই যেহেতু সমানে সমানে টক্কর দিচ্ছেন, কেউ কাউকে কিন্তু আসলে কোনোভাবেই কমতি বুঝতে দিবেন না, চেষ্টার কমতি রাখবেন না কেউই। নেজাদ রয়েছেন এই মুহূর্তে সামনে থাকা প্লেয়ারদের উদ্দেশ্য করে কিছু প্রেশার করতে চায়, তার কাছে থাকবে এই মুহূর্তে দেখতে পারবো U M P with triple upgradation and চেষ্টা করছেন, ইয়েস নেমে আসবেন তাসিন, নেজাদকে উদ্দেশ্য করে ড্যামেজ জোড়াচ্ছেন তাসিন, টাকলা, Blade Blade Blade, yes Blade, long থেকে ব্লেডের একটা প্রপার ব্যাকআপ। গড স্পিড প্রেসারে পড়তে পারে, এইচপির অবস্থা যথেষ্ট খারাপ হয়ে গেছে। কুট্টুসের রাশ আসলে কিন্তু কুট্টুসকে এখান থেকে হারাতে হতে পারে। তাসিন রয়েছেন স্টিল অ্যালাইভ, তাসিন ট্রাই করছেন নিজের বেস্ট এন্ড কুট্টুসের কাছে থাকবে M five nine C and yes M five nine zero is a very deadly weapon in short range close combat ফাইটের জন্য। এই ওয়েপন এই ওয়েপন যেভাবে গেমে অ্যাড হয়েছে, হওয়ার পর থেকে ডেডলি হয়েছে প্লেয়াররা। দেখুন কুট্টুসের প্রথম শট, কুট্টুসের নক, নিজাদের ব্যাকআপ, আরো একটি রাউন্ড রেড হক্স নিজেদের করে নিল। রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু এবার চরম ভোগান্তিতে পড়তেই পারে, কারণ দেখুন রেড হক্স কামব্যাকের জন্য তাদের সেরা গেমটুকুই দেখিয়ে যাচ্ছেন স্টিল।
একদম থ্রি ওয়ান এই মুহূর্তে গেমের অবস্থা।
Oh wow,
দুটো রাউন্ড লিডে রয়েছে আর এইচ কে রেড হক্স। এই মুহূর্তে আমার মনে হয় যে একটা গানের খুব দরকার ছিল এই সবগুলো প্লেয়ারের কাছে, সেটা হচ্ছে এম ফাইভ হান্ড্রেড নাইনটি এবং তাসিন এবং কুটুস আসার সাথে সাথে কিন্তু এই শটগানটি তুলে নিয়েছেন এবং বেশ ভালো ড্যামেজেস এন্ড বেশ ভালো পারফরমেন্স কিন্তু প্রোভাইড করে যাচ্ছেন। দেখতে পাচ্ছি দলগুলো কিন্তু অলরেডি একটা ভালো ফাইট নেওয়ার জন্য একে অপরের মুখোমুখি চলে এসেছে। ব্লেড একটা ট্রোবল থ্রো করবেন, ফ্ল্যাশ ফ্রিজ, বেশ কিছু ড্যামেজ কিন্তু দিচ্ছেন, আরো একটি গ্রেনেড যাবে, Damage খাবে।
oh wow, perfect.
একাই কিন্তু ব্লেডের তিনটে প্লেয়ারকে একসাথে ড্যামেজ দিয়ে যাচ্ছেন। ব্লেড এই মুহূর্তে সামনের দিকে যাবেন, তাসিনকে উদ্দেশ্য করে ড্যামেজ জোড়া হচ্ছে, তাসিন ডাউন করবেন একটি প্লেয়ারকে, ব্লেড চেষ্টা করবে তাসিনকে ডাউন করার, বাট তাসিন ডাউন করার চেষ্টা করছিলেন, তাসিন ডাউন হয়ে যাবেন, কিন্তু কাউন্টার অ্যাটাকে কিন্তু দেখা যাচ্ছে ব্লেডও ডাউন হয়ে পড়ে রয়েছে। এই মুহূর্তে ওয়ান এগেইনস্ট ফোর, নিজা দেখা বেঁচে থাকবে, নিজাদকে উদ্দেশ্য করে তিনটে প্লেয়ার রাশ, গড স্পিড, এই টাকলা zero four, but last shot কার ছিল?
Oh yes, টাকলা তার কাজটা সে করেছে। শেষ শটটি তিনি কিন্তু একদম কাটার মতো বিছিয়ে দিয়েছেন টিম রেড হকের ওপরে। এবং তিনটে রাউন্ডের যখন আসলে একটা বড় সড়ো এগিয়ে থাকা রেড হক্স যখন আসলে তিন একে এগিয়ে রয়েছেন, রিফ্লেক্স লাইক ঘুরে দাঁড়াতেই হবে এবং ঘুরে দাঁড়ানোর মিশনে কিন্তু রিফ্লেক্সরাও কোনোভাবেই কম যান না। নেজাদ শেষবারের মতো আসলে একটা ডাইভ দিয়েছিলেন যে কোনোভাবে যেন নিচে তিনি নামতে পারেন, এইচপিটাকে কিছুটা হলেও যাতে তিনি রিকভার করতে পারেন, দেন একটা পুশ করা, তবে সেই সুযোগই দিয়ে উঠে উঠেননি আমাদের টাকলা। চেষ্টার কোনো কমতি রাখেননি টাকলা এবং শেষ পর্যন্ত কিন্তু সফলতা আসতেই পারে। দুটো দলই কিন্তু এই মুহূর্তে ব্যবহার করে ফেলেছেন জিপলাইন, কিছু চার্জ করে ফেলা হতেই পারে, এইচপির কিছুটা কিন্তু ঘাটতি দেখা যাবে। ইয়েস, চেষ্টা চলছে এখন পর্যন্ত। কুট্টুস কিন্তু যথেষ্ট এইচপি হারিয়েছেন। আর এফ এক্স থেকে এইমবট থাকবেন তিনি এখন পর্যন্ত অ্যালাইভ। দুটো দলেরই কিন্তু four man squad still alive and চেষ্টার কমতি নেই। কুট্টুস বুঝতে পারেননি যে তার ক্লোজে চলে এসেছে প্লেয়ার। ইয়েস, তাসিন ঢুকেছেন, কুট্টুস উল্টো প্রেসারে ফেলে দিয়েছে তাসিন টাকলাকে হারিয়ে। এবার রিফ্লেক্সের অবস্থা আরো বেশি আরো বেশি বিপজ্জনক। এইমবট আরো নক হয়ে গেলেন, আরো একবার নিজাদের ক্লাচ। নিজাদ গতবার যে কাজটি করতে পারেননি এবার রিফ্লেক্স রেখেছে সেই কাজটাই করছেন এবং রেড হককে কিন্তু এবার আবারও দুটো রাউন্ডের সমতায় নয়, দুটো রাউন্ডের লিডে নিয়ে গিয়েছেন। সমতা তৈরি করতে চেয়েছিলেন রিফ্লেক্স ইউনাইটেড, যেটা দিতে চান না টিম রেড হকস।
একদম দুটো রাউন্ড লিডে থাকবেন তারা। এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু খুব ভালোভাবেই বুঝে গিয়েছে রেড হক্স। এবং প্রথম রাউন্ড হাতছাড়া, প্রথম ম্যাপটি হাতছাড়া হবার পরে এরপরে কিন্তু তাদেরকে খুব গুছিয়ে খেলতে দেখা গিয়েছে। কোনো প্রকার ভুল চুক এই জায়গাটিতে যে কাউন্ট করবে, মানে তাদেরকে একদম বাজে ফেসে ফেলে দিতে পারে, সেটাই কিন্তু তারা বুঝে গিয়েছেন। অন্যদিকে রিফ্লেক্সকে দেখা যাচ্ছে চারটি প্লেয়ার একসাথে রয়েছেন, কুট্টুস একাই জায়গাটিতে ফেসে যেতে পারে। গডস্পিডের একদম মুখোমুখি থাকবেন কুট্টুস। কুট্টুস স্কাউট করছেন, তাসিনকে উদ্দেশ্য করে ড্যামেজ দিলেন, একটা ভালো ডিফেন্স ক্রিয়েট করলেন, বাট কুট্টুসকে ডাউন করে ফেলেছেন এই জায়গাটিতে তাসিন। ভেবেছিলাম যে এই ফ্ল্যাঙ্কটা ভোগাবে, কিন্তু এত দ্রুত ভোগাবে ভাবা যায়নি। ডাউন করে কনফার্ম করে ফেলার চেষ্টা চলছে এই জায়গাটিতে। ওকে, ছেড়ে দিয়েছে কুট্টুসকে, তার মতন করে একটা ফ্ল্যাশ ফ্রিজ থ্রো করে দেখা যাচ্ছে তাসিন আবারও কিন্তু এইম করেছেন। তাসিনের হাতে এ ডাব্লিউ এম এর মতো লং রেঞ্জ ওয়েপন, নিজাত ব্লেড এই মুহূর্তে বেঁচে রয়েছেন এবং ফ্লিকারও। দেখা যাক, রিফ্লেক্স খুবই সতর্কতার সাথে রাউন্ডটি চলে গেলে পরবর্তী রাউন্ড জিতা খুব টাফ হয়ে যাবে, কারণ একদম ফিনিশিং লাইনে দাঁড়িয়ে পড়লে একটা প্রেশার কিন্তু বেশ বাজেভাবে ভোগাতে পারে দলটিকে।
সেটাই,
দেখতে পাচ্ছি ফ্লিকার কতটা প্রিসাইজ করে স্কোপিং করে রেখেছে, ওয়ান ফিফটি শট কানেক্ট করেছেন, আরো একটা শট গডস্পিডকে, একটা শট খাবার পরে আবারও গডস্পিড আরেকটা শটের জন্য দাঁড়িয়ে পড়েছেন।
এক্স্যাক্টলি। ও নেজাদ,
ব্যাপারটা খুবই ভয়ানক ছিল এই জায়গাটিতে রিফ্লেক্সের জন্য। দেখতে পাচ্ছি ব্লেড চার্জ করবে, ব্লেড কিল তুলছেন এই জায়গাটিতে, ফ্ল্যাশ ফ্রিজের থ্রু আউট এন্ড সমতা করে ফেলেছেন থ্রি থ্রি ম্যান পাওয়ারের দিক থেকে, থ্রি বনাম থ্রি। ফ্লিকারকে উদ্দেশ্য করে গড স্পিড এই মুহূর্তে Desert Eagle, oh my goodness, Nizat down করবেন প্লেয়ার।
ও Nizad,
নিজাতকে উদ্দেশ্য করে aim bot shot, two against okay sorry one against three বলতে বলতে আরো একটি প্লেয়ারকে তুলে ফেলেছেন। এইম বট শট করবে।
এই বট।